মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তার কবিতার মধ্যে লেখেন হুজ্জাতুল্লাহিল বালিগা, কয় আল্লাহ তাআলা তার দ্বীনকে ইলমে ওহীকে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করার জন্যে শুধু এক প্রকার এক শ্রেণীর মানুষকে তৈয়ার করেন না, কেউ তার কোরআনের আলফাজের খেদমতে লাগিয়ে দিয়েছেন, কাউকে তার হিফজের মধ্যে লাগিয়ে দিয়েছেন, কাউকে তাফসীরের মধ্যে, আবার কাউকে তার থেকে মাসলা মাসাইল বাইর করার জন্য লাগিয়ে দিয়েছেন, কেউ বা ময়দানের মধ্যে দুশ্মনদের সঙ্গে জিহাদ করার জন্য লাগিয়ে দেওয়া হয়েছে, কাউকে দাওয়াত আর তাবলীগের লাইনে লাগিয়ে দেওয়া হয়েছে। সব শ্রেণীর মানুষকে উপহার দিয়েছে দারুল উলুম দেওবন্দ। সুবহানাল্লাহ। কারণ আবার বেশি কমাই দিয়েছে, মুশকিল। আল্লাহ। সুতরাং যারা মাদ্রাসায় পড়া, যারা মাহফিলে বয়ান করেন, যারা জেহাদের ময়দানে যুদ্ধ করেন, সবগুলো সব লাইনে দেওবন্দের সন্তান। কোন জায়গার সন্তান? দেওবন্দের সন্তান। দেওবন্দ এমন সন্তান আবিষ্কার করেছে যারা দুই শত বৎসর ইংরেজ বিনিয়ারা ভারত উপমহাদেশ স্বাধীন করেছিল, শাসন করেছিল, শোষণ করেছিল। তাদেরকে এই উপমহাদেশ থেকে তাড়ানোর জন্য যারা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা নিয়েছেন তারা হলো আকাবেরে দেওবন্দ। সুবহান। ইংরেজদের বিরুদ্ধে কথা বলার কারণে চান্দনী চক থেকে নিয়ে খাইবর পর্যন্ত এমন কোনো বৃক্ষ ছিল না, এমন কোনো গাছ গাছালি ছিল না যেখানে ওলামায়ে দেওবন্দের লাশ ছিল না। হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, শুধু তাদের বিরুদ্ধে কথা বলার জন্য। ঠিক কিনা বলেন? আমি এই জন্য আমার অনেক বয়ানে বলি, যারা বলো আলেম ওলামারা স্বাধীনতা বিরোধী, স্বাধীনতায় তাদের কোনো অবদান নাই, তোমরা বোকার সাগরে বসবাস করো। গোড়া বাদ দিয়ে কোনোদিন আগা হয় না। দেওবন্দের আকাবেরদের আমাদের বুজুর্গানে দিনকে মাইনাস করে স্বাধীনতা হতে পারে।
দেওবন্দ মাদ্রাসা যখন ইংরেজ খেদাও এই আন্দোলন নিয়ে আমাদের মুরব্বীরা পেরেশান, তখনই হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখে আল্লাহর হাবিব বলেন, কিসের টেনশন, কিসের পেরেশান, তুমি এখানে ক্যাম্প বানাও, সেনাবাহিনীর বিশাল স্থাপনা বানাও, এখান থেকে যারা রেডি হবে, প্রস্তুত হবে, এরাই ইংরেজদের বিরুদ্ধে তলোয়ার ধরবে। এই জন্য দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠা। আর তাই হয়েছে, দেওবন্দকে কেন্দ্র করে এই আন্দোলনের মাধ্যমে ইংরেজ বেনিয়ারা আর উপমহাদেশে থাকতে পারে না। তাই আল্লাহর হাবিব সরাসরি এই ক্যাম্পের ফাউন্ডেশন দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইংরেজ বিরোধী আন্দোলনের এক বিশাল ক্যাম্প, সেনা ক্যাম্প বানিয়ে তখন এখান থেকে আন্দোলনের সূচনা হয়। এই জন্যে আল্লামা রিয়াসত আলী বিজনুরি রাহিমাহুল্লাহ তিনি বলেন, দেখো এই দেওবন্দ মাদ্রাসার ভিত্তি কিন্তু কোনো মানুষ রাখে নাই, সাধারণ কেউ রাখে নাই। সাকিয়ে কৌসর, যিনি হাউজে কৌসারের পানি পান করাবেন, তিনি স্বয়ং তার ভিত্তি রেখেছেন। খুদ সাকিয়ে কৌসর নে রাখি मैं खाने की বুনিয়াদ। খুদ সাকিয়ে কৌসর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ভিত্তি রাখছেন। সুতরাং এই সকল মাদ্রাসাগুলো গোড়া মজবুত না নরম, শক্ত না নরম? আরো জোরে কন। এই মাদ্রাসাগুলো এতটাই শক্তিশালী, এতটাই মজবুত, কিয়ামত পর্যন্ত সমস্ত শক্তি, মহাশক্তি, পরাশক্তি একত্রিত হয়ে যদি চেষ্টা করে, আল্লাহর কসম এই কোরআনের লাইটগুলোকে কেউ অফ করতে পারবে না। যারা অফ করতে ষড়যন্ত্র করবে তারাই অফ হয়ে যাবে।
দেখছেন না একটা সময় বাংলাদেশে আলেম ওলামা দেখলি রাজাকার, কথা কয় না। একটা সময় মৌলবাদ, সন্ত্রাস, জঙ্গিবাদ, হাই, আর এই সকল নারী মাদ্রাসা সহ সমস্ত মাদ্রাসাগুলোকে বলা হয়তো জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, বলা হয়তো না। এরা এতটাই মগা যারা এই কথাগুলো বলছে, প্রজনন কিভাবে হয় এটাও জানে না। যেমন মিস্টার নমরুদ, এটা একটা ইন্টারন্যাশনাল গাদা ছিল, যেমন হারামজাদা ছিল তেমন কি ছিল, গাদা ছিল। সৈয়দনা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের কাছে আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে গেলেন। নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহকে বলেন, মার রাব্বু আল্লাযী তাদউনা ইলাইহি, তুমি যে রবের দিকে আমাদেরকে আহ্বান করতেছ এই রবের পরিচয় কি? ক্বালা রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আমার রবের পরিচয় হলো গো, তিনি হায়াত আর মউতের মালিক। সুবহানাল্লাহ বলেন। যিনি হায়াত দেন, যিনি মৃত্যু দান করেন, তিনি হলেন আমার রব। এই গাদায় কয়েকে আনা উহয়ী ওয়া উমীত, আরে কাম তো আমিও পারি। নাউজুবিল্লাহ। হায়াত আর মউত আমিও দিতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, এ আবার কোন কথা রে, তুমি আবার কবে থেকে হায়াত মতের মালিক হইলা? কয় দেখবা প্র্যাকটিক্যালের বাস্তবে দেখাবো। তাহলে দেখাও কিভাবে তুমি হায়াত আর মতের মালিক। তাফসীরের কিতাবে আসে দুইজন কয়েদিকে ডাকছে। সাউন্ডটা মজা পাইলাম না, ইকোটা হালকা দাও, তুমি ইকো বন্ধ করে দিলা কেন? এটা আরে হালকা দাও, হালকা ইকো দাও বেশি। এই তো এখন ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে, আর ধরার দরকার নেই, ঠিক আছে ঠিক আছে। আল্লাহ কয় আমিও হায়াতে মতের মালিক। নাউজুবিল্লাহ কইবেন না, তুমি আবার কেমন করে হায়াত মতের মালিক? জেলখানার থেকে দুইজন কয়েদিকে আহ্বান করে ডেকে একজনকে বলল তুমি বেকসুর খালাস, আর জল্লাদ দায়িকা আরেকজনকে হত্যা করে ফেলছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ বলে, দেখলা আমি একজনকে মারলাম আরেকজনকে জিন্দা করলাম।
ইব্রাহিম আলাইহিস সালাম মাথায় হাত দিয়ে কয়, আগে মনে করছিলাম গোবর থাকলেও টাটকা গোবর, বাসি গোবর না। কথা কয়, মাথার মধ্যে কিছু গোবর আছে জানতাম, কিন্তু মনে করছিলাম যে এই গোবরটা টাটকা গোবর, বাসি গোবর না। এখন তো দেখি বাসির থেকেও বাসি, এর মাথার মধ্যে গোবরও নাই। জিন্দা করলো কেমনে, মারলো কেমনে? অর্ডার দিছে মরছে তা না হয় বুঝলাম। যে বেটারে কইলো তুমি বেকসুর খালাস, হে কি আগে মরা ছিল? কথা কয় না, না জিন্দা। কইছে বেকসুর খালা, আর এ মগায় কি কয়, হেরে জিন্দা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখছে যে পয়েন্টটা একটু পরিবর্তন করা দরকার, এই পয়েন্টে এর সাথে কথা বলে না, বুঝলেন? কিছু ভণ্ড আছে আপনাদের এই এলাকায় আছে কিনা জানি না, ভণ্ডরা আপনার সাথে এমন ভাবে কথা কইব, আপনি যদি তার বিরোধিতা করেন কইব যে এ মোল্লা তুই তো শরীয়ত জানিস, আমি জানি মারিফত। মারিফতের ভাষা একটা, শরীয়ত শরীয়তের ভাষা আরেকটা। মারিফতের ভাষায় নামাজের মতো নামাজ একবার পড়লেই কথা কয় না, এটা বলে মারিফতের ভাষা। শরীয়ত ছাড়া কি মারিফত হয় বলেন? কেউ যদি বলে আমি দুধ ছাড়া ঘি আর মাখন বানাইছি, এ কি মনে করেন সুস্থ না অসুস্থ? তার ঠিক আছে না লিক হইছে? কথা কয় না, লিক হয়ে গেছে। কিরে তুই দুধ ছাড়া মাখন পাইবি কোত্থেকে? ঠিক তো দ্রুপ শরীয়ত ব্যতীত মারিফত হতে পারে না। যারা বলে ওরা আস্থা ভণ্ড, কথা বলেন ঠিক কিনা? হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, হুজুরের মুখে সব খুব মারিফত তো না, এটা মরার পথ। কিসের পথ? মরার পথ, এটা মারিফত না। এদেরকে যদি আপনি কোরআন সুন্নাহ দিয়া কোনো কথা কন, মানব না। এ মৌলবি, কোরআন সুন্নাহ তো শরীয়তের কথা, আমি মারিফতের লাইনে আছি, শরীয়তের ক্লাস পরীক্ষা দিয়া পাশ করে ফেলাইছি। তো এদেরকে আপনি বলতে হবে যে ঠিক আছে, নামাজের মতো নামাজ একবার পড়লেই চলে, কথা বলেন ঠিক না? এরে বলতে হবে খানার মতো খানা একবার খাইলেই যথেষ্ট। কথা কয়। সকালবেলা ভালো করে খাবার দিয়া বটগাছের মধ্যে ভালো করে বাঁধতে হবে। দুপুরের সময় যখন খানা চাইবে তখন বলতে হবে খানার মতো খানা একবার খাইলেই চলে। কথা কয় না।
আবার কিছু ভণ্ড আছে, যেই ভণ্ডগুলো বলে মনের নামাজ বড় নামাজ, কথা কয় না, মনের নামাজ বলে বড় নামাজ, কয় নামাজ দেখায়া পড়ি না, নামাজ যদি দীক্ষাইলা তাইলে এটা কি নামাজ হইল? বুঝলেন না? হে বলে নামাজ দেখায়া পড়ে না, মনের নামাজ বড় নামাজ। এগুলো সব ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। আল্লাহর হাবিব বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। একটা জামানা আসবে যেই জামানায় ঈমান মানুষের কাছে পর হয়ে যাবে, ঈমান তার আসল বাড়িতে গিয়ে আশ্রয় নেবে। হাদিসে কয়, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা জুহুরিহা। আল্লাহর হাবিব বলেন, বিষাক্ত সাপ মানুষকে দেখলে যেমন গুহার মধ্যে যায় আশ্রয় নেয়, গর্তের মধ্যে ঢুকে যায়, এ আমার উম্মত, একটা সময় আসবে যে সময় ঈমান তার আসল বাড়ির দিকে রওনা দিয়া চলে যাবে। আই খাসায়ে খাসানে রসুল ওয়াক্তে দুআ হে, আই খাসায়ে খাসানে রসুল ওয়াক্তে দুআ হে, উম্মত কে পেড়ে उम्मत के तेरी आप उम्मत पे तेरी आके अजब वक्त पड़ा है। ये दीन बड़ी शान से निकला था वतन से, ये दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वो आज गरीबुल गुराबा है, परदेश में वो आज गरीबुल गुराबा है। কবি বলেন, এ পয়গম্বর, বিশেষভাবে আপনি দোয়া করুন, উম্মতের কাছে এমন এক নাজুক সময় চলে আসছে গো, যেই সময় ঈমান অল্প পয়সায় বিক্রি করে ফেলা, মাজারে গিয়ে সিজদা দিয়ে, পীরের মাজারে পীরের দরবারে গিয়ে পীরের পায়ে সিজদা দিয়ে বেঈমান হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এদের মৃত্যু পর্যন্ত তাওবা নসিব হবে না। কারণ যারা ডাকাতি করে, যারা চুরি করে, যারা গুনাহ করে, এরা বুঝে আমরা গুনাহ করতেছি। আর যারা এই সকল মাজারে যায়, পীরের দরবারে গিয়া সেজদা করে, এরা তো গুনাহ করে না, বরং শরীয়তের উপরটা করে। কথা কয় না। ভালো কাজ করলে কি আর কেউ কোনোদিন তাওবা করে? এদের কপালে তাওবাও নাই, কারণ বেঈমান হয়ে গেছে, টের পায় নাই। এই জন্য কবি বলেন, আই খাসায়ে খাসানে রসুল ওয়াক্তি দুআ হ্যায়, উম্মত পে তেরি আকে আজব ওয়াক্ত পড়া है। ये दिन बड़ी शान से निकला था वतन से, परदेश में वो आज गरीबुल गुरबा है। মুসলমান ইমান কিভাবে রাখবেন? এ সকল মাদ্রাসাগুলো জিন্দা রেখে ইমান রাখা যায়, ঠিক কিনা বলেন? তখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মিস্টার নমরুদ কি বলল, তুমি যেহেতু নতুন করে আত্মপ্রকাশ করেছ, ক্ষুধার দাবি করেছ, তাই এখন থেকে তোমার ডিউটি হলো সূর্যটা পৃথিবীর সূচনা লগ্ন থেকে আমার আল্লাহ পূর্ব দিক থেকে উঠায়, পশ্চিম দিকে ডুবায়। তুমি নতুন খোদা হিসাবে তোমার ক্ষমতা দেখাইবা, সূর্যটাকে পশ্চিম দিক থেকে উঠাবা, পূর্ব দিকে নিয়ে ডুবাইবা। আপনাদের কি ধারণায় কথা বলার পর পায়জামা ঠান্ডা না গরম? ফেরাউনের নমরুদের পায়জামা গরম। কি জবাব দিবে, কিন কর্তব্য বিমূঢ় হয়ে গেল, সবার সামনে লজ্জা পাই। আল্লাহর কসম, যারা জামানার পয়গম্বর হয় এদের মতো শিক্ষিত বিচক্ষণ প্রজ্ঞাময় কেউ হয় না। সবচাইতে বেশি বিচক্ষণতা, এলেম, জ্ঞান আল্লাহ তাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি তার প্রেক্ষাপটও তার ভিন্ন নয়, যদিও এলিমের সাথে সম্পর্ক, মাদ্রাসা শিক্ষার সাথে সম্পর্ক। বিশাল মাহফিল হযরত মুসা কালিমুল্লাহ বয়ান করতেছে। আপনাদের মতো এত রাত পরেও চুপচাপ বসে বসে শ্রোতারা বয়ান শুনতেছে। একজন শ্রোতা বললেন, মান আলাম, এই জামানার সবচেয়ে জাননেওয়ালা ব্যক্তিকে, আপনার বয়ান তো অনেক সুন্দর, আলোচনা অনেক সুন্দর। তো মুসা আলাইহিস সালাম বলছিলেন, আমি, হ্যাঁ, সবচেয়ে জাননেওয়ালা ব্যক্তি হলাম আমি। জবাবটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক ছিল, কিন্তু আল্লাহর কাছে এই জবাবটা পছন্দ হয়, কারণ যারা জামানার নবী হন এরাই সবচেয়ে বেশি জ্ঞানী হয়, ঠিক কিনা বলেন? তো নবীদের সঙ্গে, নায়েবে নবীদের সঙ্গে কেউ মোকাবেলা করতে পারে না, ওয়ারাসাতুল আম্বিয়াদের সঙ্গে কেউ পণ্ডিতি করে পারে না, ঠিক না? আমি শুনছি হযরতে ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির ঘটনা, ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, কথা বলেন ঠিক কিনা? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইকে একজন মস্কারা করে বলতেছিলেন, পাশে বৈশা খাইতেছিলেন দুইজন জেন্টলম্যান, একজন বললেন, হুজুর আপনাদের এলাকায় কুকুর কিভাবে খায়? আমরা আলেম ওলামারা কিন্তু বসলে প্লেট মুইসা খায়, কথা কয় না, চেটে খায়, হাড্ডি মাড্ডি থাকলে একটু কামড়ায়, এটার ভিতরের কোনো মগজ টগজ থাকলে সেটা বাইর করে খায়। এটাই জেন্টলম্যান যিনি, হ্যাঁ আধুনিক যিনি, মডারের যিনি, তার কাছে খুব লাগলো যে আরে এই মৌলবীরা তো আনসোশাল, এটি কোনো সামাজিকতা বুঝে না। তো আপনারা দেখবেন যারা একটু উচ্চ শিক্ষিত হয় এরা অর্ধেক খায় আর অর্ধেক ফালায়, কথা কয় না। নিজেদেরকে বুঝাইতে চায় আমি হলাম একজন মডারেট, আমি হলাম একজন আধুনিক, এই জন্য আমি অর্ধেক খাইছি আর অর্ধেক ফালাইছি। তো হে যেহেতু ওই টাইপের মডারেট, এই জন্য হুজুরে যেহেতু প্লেট মুইসা খাইছে, হাড্ডি চুইসা খাইছে, মস্কারা করে কয় আপনাদের এলাকার কুকুরে কেমনে খায়। তো হজরতে ফখরে বাঙ্গাল তো উপস্থিত জবাব দিতে পারত। হজরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে শুনছি, ব্রাহ্মণবাড়িয়া একসময় তো কাদিয়ানিদের আখড়া ছিল, আপনারা জানেন, থাকলেও কেন্দ্র নাই, মসজিদে ফাতা, কাদিয়ানি মসজিদকে বিজয় করার পর এটার নাম দেওয়া হয়েছে মসজিদুল ফাতা, বিজয় মসজিদ, ঠিক না? বড় হুজুরের জবান থেকে শুনছি পাকিস্তান থেকে বড় বড় কাদিয়ানি আসত। কারা? যারা আমার নবীকে শেষ নবী বলেন, আমার নবীর পরে কোনো নবী আছে? যারা মানবে না এরা কি মুসলমান না বেঈমান? এরা কি মমিন না কাফের? যারা তাদেরকে মানে বিশ্বাস করে, তাদের সাথে লেনদেন করে, এরাও কি?
এটা এমন খারাপ। তো এই কাদিয়ানি সম্প্রদায় এরা তো আমার নবীকে শেষ নবী মানে না। তো পাকিস্তান থেকে বড় মৌলভীকে ভাড়া করে নিয়ে এসে হায়ার করে, হে তো মনে করছে আরে বাংলাদেশে মোল্লা মৌলভী এগুলো আমাদের সাথে কি পারবে নাকি? আর এখানে যে ফখরে বাঙ্গাল বসে রয়েছে এই গাদার কি নাই খবর? কথা বলেন। হ্যাঁ এসেই বলতেছে মোনাজারা আরবি সে হোগা, উর্দু সে नहीं, বাংলা সে नहीं। উর্দু ভাষা দিয়ে মোনাজারা হবে না, বাহাস হবে না, হবে আরবি ভাষা। বলছে যে আপ লোক তৈয়ার হে? মনে করছে কে আমার সাথে আরবি কইব। হযরত বললেন হ্যাঁ হাম তৈয়ার হে, কোই বাত নেই। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে মেরে ফরিকে মুকাবিল जो भी दावा करेगा मैं उसे रद्द करूंगा। আমার এন্টি পার্টি, বিরোধী পার্টি যে কোনো দাবি করবে সাথে সাথে আমি এটা প্রত্যাখ্যান করব, বাতিল করে দিব। আরে বাবা, তো বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেন যে ফখরে বাঙ্গাল তো পান খাইতেন বেশি, প্রচুর পরিমাণে পান খাইতেন, একটার সাথে আর একটা লাগে। আর পান ও লামা কাশান, পান খাওয়া এটা আলেম আমাদের একটা শান। আমাদের এক হুজুর তো বইলেই বলেছে যে পান খাওয়া এটা আদম আলাইহিস সালামের সুন্নত। আমি বললাম যে পান খাওয়া যে আদম আলাইহিস সালামের সুন্নত এটা পাইছেন তো? আছে ফাআকালা মিনহা, আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম গাছের থেকে পাতা খাইছে, এটাই পান খাওয়া। বুঝলেন দলিল দিয়ে। তো পান খাইতেন, পানের মধ্যে চুন লাগাইতেছেন আর মুসকে হাসতেছেন যে আমি যে কোনো দাবি করলে তুই রদ করবি। তখন বললেন যে আমার দাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, এটা আমি দাবি করলাম। তুই যদি বাপের বেটা হয়ে থাকো সেটা রদ কর। এবার আর পায়জামাও ঠান্ডা না গরম। যখন ফখরে বাঙ্গাল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমার কলমার দাবি, আর তুই তো বলছিস যে কোনো দাবি করলেই তুই এটারে কি করবে, বাতিল। এটা আমার একটা দাবি, তুই বাপের বেটা হলে বাতিল কর। হ্যাঁ যদি বাতিল করে তাহলে মুমিন থাকবো না কাফের হয়ে যাবে, আর না করলে তুই এত বড় কথা কইলে কিনলে।
আমরা তো হয়তো ভাবতাম যে মুসাল্লাম সুবুত অথবা সুল্লামুল উলুম অথবা মাই বুঝি এই জাতীয় কুতবি, শরহে তাজিব, হ্যাঁ, শরহে চাকমনি, তাসরি, ওখলিদাস, শামসে বাজেগা, এই সমস্ত কঠিন কঠিন ফননাতির কিতাব থেকে একটা অংশ বাইর করে বলতাম যে বেটা হইলে তুই এটা রদ কর। আর উনি মুসকে হাসি দিয়া কই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবতিলহু হাযা দাওয়াই, তুই বাতিল কর। এখন হবে গেছে বিপদে, বাতিল করলো ঝামেলা, না করলো বাস এক পয়েন্টে হেরে গেছে। উপস্থিত জবাব আমাদের আকাবের দিচ্ছিলেন। সুবহানাল্লাহ। হযরত বড় হুজুর বলেন, টিউনিয়ন না ইউনিয়নে যে বলা হয় যে মহকুমার যিনি প্রধান থাকেন, হ্যাঁ টিউনো, তো বলেন তখন তো ওই মন্ত্রী এমপি এগুলো ছিল না, তো সর্বপ্রথম ডিপ টিউবওয়েল, জমিনে যে চাষাবাদ করে মানুষ পানি দিয়ে, ডিপ মেশিন কই না আমরা, এটা সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়াতে আসছে। পর বিভিন্ন সামাজিক ব্যক্তিদেরকে নিয়ে এটা উদ্বোধন করবেন তিনি, সাথে দোয়া করার জন্য মোল্লা একজনকে দাওয়াত দিয়েছেন, তিনি হলেন বড় হুজুর আর এই ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহি, মোল্লা হিসাবে। তো তিনি বুক ফুলায়া ভাষণ দিতেছেন, আজ থেকে পানির জন্যে, চাষাবাদের জন্যে আমাদেরকে ছাতু পাখির মতো আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে না। আরো আসতে না, তার মানে কি বুঝাইছে? আল্লাহ পানি দেওয়ার আরো অপেক্ষায় থাকা।